নমস্কার, ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাই। প্রিয় দর্শক, আজ ফেব্রুয়ারির নয় তারিখ রবিবার, সাল দু হাজার পঁচিশ। আজকের পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনের আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন ধরা পড়তে পারে। প্রিয় দর্শক, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করেননি, অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব বা ফলো করে রাখুন সবার আগে আবহাওয়া সংক্রান্ত সঠিক পূর্বাভাসগুলিকে পেতে হলে। সেই সাথে ভিডিওগুলিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিতে কোনোভাবেই ভুলবেন না। পূর্বাভাস মতোই কলকাতা সহ দক্ষিণবঙ্গের সাথে সাথে উত্তরবঙ্গের বিভিন্ন এলাকা এবং পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকা, যেরকম বিহার, ঝাড়খণ্ড, ওড়িশার কিছু জায়গা, সেই সাথে বাংলাদেশের সব এলাকা, ত্রিপুরা, আসামের বিভিন্ন জায়গাতে কিন্তু রাতের বেলাতে বা ভোরের দিকটাতে কিন্তু বেশ কড়া ঠান্ডা অনুভূত হচ্ছে। প্রিয় দর্শক, এই ঠান্ডার স্পেল কতদিন থাকবে এ প্রথমে সেটার দিকে একটু নজর রাখা যাক। আজকে ফেব্রুয়ারির নয় তারিখ রবিবার ভোরের দিকে কলকাতা এবং লাগোয়া জায়গাগুলোতে পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে মিনিমাম টেম্পারেচার রেকর্ড করা হয়েছে। তবে স্বাভাবিকভাবেই কলকাতাতে দূষণের মান অত্যন্ত বেশি, সেই জন্য কলকাতার তাপমাত্রা এমনিতেই সব থেকে বেশি থাকে। কলকাতার পাশাপাশি হুগলির বিভিন্ন এলাকাতে আজকে বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে মিনিমাম টেম্পারেচার রেকর্ড হয়েছে। দুই চব্বিশ পরগনার বিভিন্ন জায়গাতে মোটামুটি তেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে মিনিমাম টেম্পারেচার রেকর্ড হয়েছে। হাওড়ার বিভিন্ন এলাকাতে তেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, সেই সাথে পূর্ব পশ্চিম মেদিনীপুরের বিভিন্ন এলাকাতে বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে মিনিমাম টেম্পারেচার রেকর্ড হয়েছে। অন্যদিকে পুরুলিয়ার বিভিন্ন জায়গাতে এগারো থেকে বারো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে মিনিমাম টেম্পারেচার রেকর্ড হয়েছে। তবে একটা ভালো ঠান্ডার স্পেল কিন্তু চলছে বীরভূম, সেই সাথে পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমানের বিভিন্ন এলাকাতে। এই এলাকাগুলোতে মোটামুটি এগারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে আজ মিনিমাম টেম্পারেচার ঘোরাফেরা করেছে। সেদিকে নজর রাখতে গেলে দেখা যাচ্ছে যে নদিয়ার কৃষ্ণনগরে বারো ডিগ্রি, বগুলা বারো, চাপড়া এগারো, মুড়াগাছা বারো, শান্তিপুর বারো, রানাঘাট চাকদহতে বারো ডিগ্রি সেলসিয়াস করে আজকে মিনিমাম টেম্পারেচার রেকর্ড হয়েছে। অন্যদিকে পূর্ব বর্ধমান জেলার পাটুলি, পূর্বস্থলী এই এলাকাগুলোতে এগারো ডিগ্রি সেলসিয়াস, কাটোয়া এগারো ডিগ্রি সেলসিয়াস, মন্তেশ্বর, কেতুগ্রাম, মঙ্গলকোট সর্বত্রই এগারো ডিগ্রি সেলসিয়াস, ভাতার এগারো ডিগ্রি সেলসিয়াস, গুসকরা এগারো ডিগ্রি সেলসিয়াস, বর্ধমান সদরে বারো degree Celsius minimum temperature record হয়েছে। নদিয়ার উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা যেরকম করিমপুর সহ আশেপাশের বেশ কিছু জায়গাতে হট্ট এই এলাকাগুলোতেও এগারো ডিগ্রি সেলসিয়াস করে আজকে মিনিমাম টেম্পারেচার রেকর্ড হয়েছে। মুর্শিদাবাদের বিভিন্ন এলাকা যেরকম ডোমকল, জলঙ্গি, মুর্শিদাবাদ সদর, বহরমপুর, হরিহরপাড়া, নওদা, বেলডাঙ্গা সর্বত্রই কিন্তু বেশ ভালো কড়া ঠান্ডা ছিল, এগারো ডিগ্রি সেলসিয়াস করে মিনিমাম টেম্পারেচার রেকর্ড হয়েছে। অন্যদিকে জঙ্গিপুর সহ বীরভূমের রামপুরহাট, সেই সাথে সিউড়ি এই এলাকাগুলোতেও দশ থেকে এগারো ডিগ্রি সেলসিয়াস করে তাপমাত্রা রেকর্ড হয়েছে আজকে ভোরে।
অন্যদিকে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা যেরকম মালদা এবং দুই দিনাজপুরে এগারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে মিনিমাম টেম্পারেচার রেকর্ড হয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এখানেও কিন্তু বারো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে মিনিমাম টেম্পারেচার রেকর্ড হয়েছে। বাংলাদেশের আটটি ডিভিশনে মোটামুটি ভালো ঠান্ডা ছিল। রংপুর, ময়মনসিংহ, সিলেট ডিভিশনে বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস করে, অন্যদিকে রাজশাহী এবং খুলনা ডিভিশনে এগারো থেকে বারো ডিগ্রি সেলসিয়াস করে আজকে মিনিমাম টেম্পারেচার রেকর্ড হয়েছে। সেই সাথে রাজধানী ঢাকাতে আজকে ভোরে তাপমাত্রা রেকর্ড হয়েছে চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। বরিশাল, অন্যদিকে চট্টগ্রাম ডিভিশনে বিভিন্ন জায়গাতেও বারো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে মিনিমাম টেম্পারেচার রেকর্ড হয়েছে। অন্যদিকে ত্রিপুরার বিভিন্ন এলাকাতে বেশ ভালো ঠান্ডা ছিল। উদয়পুর থেকে শুরু করে আগরতলা এই এলাকাগুলোতে এগারো থেকে বারো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা রেকর্ড হয়েছে। অমরপুর, নতুন বাজার, সেই সাথে বেলোনিয়া, তেলিমুড়া এই সমস্ত এলাকাগুলোতেও কিন্তু বেশ ভালো ঠান্ডা আজকে ভোরে অনুভূত হয়েছে। অন্যদিকে আসামের বিভিন্ন জায়গা যেরকম শিলচরে আজ তাপমাত্রা রেকর্ড হয়েছে তেরো ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে আসামের উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা, বিশেষ করে ব্রহ্মপুত্রের তীরবর্তী এলাকাগুলোতে তেরো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে আজ সর্বত্রই মিনিমাম টেম্পারেচার রেকর্ড হয়েছে। এদিকে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে বেশ ভালো ঠান্ডা ছিল, মোটামুটি দশ থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঝাড়খণ্ডের বিভিন্ন জায়গায় তাপমাত্রা রেকর্ড হয়েছে। অন্যদিকে বিহারের বিভিন্ন এলাকাতেও দশ থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে আজকে মিনিমাম টেম্পারেচার রেকর্ড হয়েছে বিভিন্ন জায়গাতে। ওড়িশার উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা, বালাসোর, বাদামপাহাড়, বারিপদ, জলেশ্বর এই সমস্ত এলাকাগুলোতে তেরো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে আজ মিনিমাম টেম্পারেচার রেকর্ড হয়েছে। আজকে দুপুরে তাপমাত্রা কোথায় কেমন থাকতে পারে সেটার দিকে নজর রাখলে দেখা যাবে যে স্বাভাবিকভাবেই ওড়িশাতে কিন্তু মোটামুটি একটা হালকা গরমের ছোঁয়া থাকবে। ওড়িশা সর্বত্রই তিরিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে মিনিমাম টেম্পারেচার ঘোরাফেরা করতে পারে। শহর কলকাতার তাপমাত্রা আজকে দুপুরে আঠাশ ডিগ্রি সেলসিয়াস আশেপাশে পৌঁছাতে পারে। অন্যদিকে যে এলাকাগুলোতে ভোরের দিকে ভালো ঠান্ডা ছিল সেখানে কিন্তু আজ দুপুরের দিকে মোটামুটি ছাব্বিশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে। পশ্চিমের জেলাগুলোতে মোটামুটি সাতাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস আশেপাশে তাপমাত্রা উঠতে পারে। ঝাড়খণ্ড এবং বিহারের বিভিন্ন এলাকাতে তেইশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা ঘোরাফেরা করার সম্ভাবনা। উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে মোটামুটি পঁচিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে। বাংলাদেশের আটটা ডিভিশনে আজকে দুপুরের দিকে মোটামুটি চব্বিশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপ দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা ঘোরাফেরা করার সম্ভাবনা। আসামের বিভিন্ন এলাকাতে পঁচিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে আজকে দুপুরের সর্বোচ্চ তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে। প্রিয় দর্শক, উত্তরে হাওয়ার প্রবাহ আজকেও জারি থাকার সম্ভাবনা রয়েছে সারাটা দিনভর। ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গে আগামীকাল ভোরের দিকেও কিন্তু যথেষ্ট ঠান্ডা অনুভূত হবে। অর্থাৎ আজকে রাতে, আজ রবিবার রাতে কিন্তু বেশ কনকনে ঠান্ডা থাকবে বলেই মনে হচ্ছে। সেক্ষেত্রে কলকাতাতে আগামীকাল ভোরে ষোলো ডিগ্রি সেলসিয়াস আশেপাশে তাপমাত্রা থাকতে পারে এবং দক্ষিণবঙ্গের সর্বত্রই আজকে যেরকম কড়া ঠান্ডা ছিল ভোরের দিকটাতে, দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই কিন্তু বেশ ভালো কড়া ঠান্ডা থাকার সম্ভাবনা। তবে সমুদ্র তীরবর্তী এলাকাগুলো অর্থাৎ পূর্ব মেদিনীপুর এবং লাগোয়া সমুদ্র তীরবর্তী দুই চব্বিশ পরগনা কিছু জায়গাতে ঠান্ডার তীব্রতা খানিকটা কমে যাওয়ার সম্ভাবনা। তবে ঝাড়খণ্ড, বিহার সর্বত্রই কিন্তু বেশ কড়া ঠান্ডা আজকের মতোই থাকবে। উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই বেশ ভালো ঠান্ডা থাকার সম্ভাবনা। বাংলাদেশের আটটা ডিভিশনে কিন্তু মোটামুটি ভালো ঠান্ডা থাকার সম্ভাবনা রয়েছে। তবে একেবারে সমুদ্র তীরবর্তী বাংলাদেশের বিভিন্ন এলাকাগুলোতে এবার একটু তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা। ভারতের ত্রিপুরা সর্বত্রই যথেষ্ট ভালো ঠান্ডা কিন্তু আগামীকাল ভোরেও থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে আগামীকাল থেকে কি হবে, ধীরে ধীরে উত্তরে হাওয়ার গতি কমতে থাকার সম্ভাবনা এবং একটু একটু করে বঙ্গোপসাগরে অ্যান্টিসাইক্লোনটি শক্তিশালী হয়ে এদিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া ওড়িশার দিক দিয়ে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। ফলে ওড়িশার সাথে সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে তাপমাত্রা বাড়বে, দুপুরে তাপমাত্রা অনেকটাই বেড়ে যাওয়ার সম্ভাবনা। আগামীকাল আজকের তুলনায় কলকাতার তাপমাত্রা এক ধাক্কায় দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস করে বাড়তে পারে। বলা বাহুল্য সমগ্র দক্ষিণবঙ্গে এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস করে আগামীকাল দুপুরে তাপমাত্রা হঠাৎ করেই বেড়ে যাওয়ার সম্ভাবনা। ফলে আগামীকাল দুপুরের দিকে কোথাও কোথাও একটা ভ্যাপসা ভাব কিন্তু অনুভূত হবে বা একটা হালকা গরমের ছোঁয়া অনুভূত হবে। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকার সাথে সাথে পশ্চিমের বিভিন্ন জেলা গাঙ্গেয় দক্ষিণবঙ্গে যেরকম পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এই এলাকাগুলোর দিকে আগামীকাল দুপুরের দিকটাতে বেশ গরম অনুভূত হতে পারে। তবে বিহার এবং উত্তরবঙ্গের দিকে ঠান্ডার ছোঁয়া অপরিবর্তিত থাকবে। বাংলাদেশের উত্তরাঞ্চলে রংপুর, রাজশাহী এবং ময়মনসিংহ সিলেট ডিভিশনে ঠান্ডার ছোঁয়া অপরিবর্তিত থাকার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এরপর কিন্তু মিনিমাম এবং ম্যাক্সিমাম দুটো টেম্পারেচারই ধীরে ধীরে বাড়তে শুরু করবে বলেই মনে হচ্ছে। তবে উত্তরবঙ্গ এবং উত্তর বাংলাদেশ, ত্রিপুরা একাংশ, আসামের বিভিন্ন জায়গায়, বিহার, ঝাড়খণ্ড উত্তরাঞ্চলের দিকটাতে মোটামুটি একটা ঠান্ডার ছোঁয়া থাকলেও দক্ষিণাঞ্চলের সর্বত্রই কিন্তু তাপমাত্রা বাড়তে থাকবে। বঙ্গোপসাগরের দিক থেকে লাগাতার আর্দ্রতাপূর্ণ হাওয়া প্রবেশ করার জন্য এই কারণে দুপুরে তাপমাত্রা বাড়তে থাকবে এবং ফেব্রুয়ারি বারো তারিখ অর্থাৎ বুধবারে গিয়ে কিন্তু কলকাতা সহ দক্ষিণবঙ্গে রীতিমতো গরম অনুভূত হওয়ার সম্ভাবনা, কারণ এই সময় ওড়িশার দিক দিয়ে খানিকটা গরম হাওয়া প্রবেশ করতে থাকবে, বঙ্গোপসাগরের দিক থেকেও লাগাতার আর্দ্রতাপূর্ণ হাওয়া প্রবেশ করতে থাকবে এবং এই অতিরিক্ত আর্দ্রতায় কিন্তু দুপুরের দিকে যে টেম্পারেচার বেড়ে যাবে ওড়িশার বিভিন্ন এলাকাতে, সেদিক থেকে যে হাওয়া আসবে তা স্বাভাবিকভাবেই গরম প্রকৃতির হবে এবং এই গরম হাওয়াকে কিন্তু এই অতিরিক্ত আর্দ্রতা বা জলীয় বাষ্প ধরে রাখবে তাপকে, তাই তাপমাত্রা অনেকটাই বেড়ে যাওয়ার সম্ভাবনা এবং কলকাতার তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে চলে যেতে পারে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতেও তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস আশেপাশে, ওড়িশার একাংশে তো মোটামুটি পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা উঠে যাওয়ার সম্ভাবনা, যেরকম ভদ্রক, ভুবনেশ্বর, সেই সাথে ভুবন, এই সমস্ত এলাকাগুলোতে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস আশেপাশে তাপমাত্রা উঠে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। বাংলাদেশের উত্তরাঞ্চলের সাথে সাথে বিহারের বিভিন্ন এলাকা, উত্তরবঙ্গের পাহাড় এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোর সাথে সাথে আশেপাশের আসামের কিছু জায়গায় দিকটাতে মোটামুটি হালকা ঠান্ডার ছোঁয়া থাকবে। তবে বাকি বাংলাদেশের সর্বত্রই দুপুরে তাপমাত্রা বাড়বে। বুধবারে অনেকটা তাপমাত্রা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, ত্রিপুরাতেও তাপমাত্রা বেড়ে যাওয়ার সম্ভাবনা। এবং এরপর যেটা হতে পারে যে ফেব্রুয়ারির তেরো তারিখে কিন্তু খানিকটা আর্দ্রতাপূর্ণ হাওয়ার প্রভাব একটু একটু করে কমতে থাকবে এবং ধীরে ধীরে উত্তরে হাওয়ার যোগান বাড়তে থাকবে, ফলে দুপুরের তাপমাত্রা এই সময় সামান্য একটু কমার ইঙ্গিত রয়েছে এবং চোদ্দই ফেব্রুয়ারি থেকে আবার নতুন করে উত্তরে হাওয়ার গতি বাড়তে থাকবে, ফলে চোদ্দই ফেব্রুয়ারি থেকে আবার নতুন করে কলকাতা সহ দক্ষিণবঙ্গে কিন্তু বেশ একটা হালকা ঠান্ডার ছোঁয়া বিভিন্ন এলাকায় এবং কোথাও কোথাও বেশ কড়া ঠান্ডার ছোঁয়া অনুভূত হতে পারে। মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, নদিয়ার একাংশ, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে বিভিন্ন জায়গাতে কিন্তু ফেব্রুয়ারি চোদ্দ তারিখ থেকে আবারও বেশ কিছুটা কড়া ঠান্ডা অনুভূত হতে পারে। কলকাতাতেও তাপমাত্রা নামবে এবং দিন রাতে তার তাপমাত্রা ধীরে ধীরে সব জায়গাতেই নামতে থাকবে। পনেরোই ফেব্রুয়ারিতেও বেশ ভালো ঠান্ডা থাকার সম্ভাবনা, ষোলোই ফেব্রুয়ারিতেও বেশ ভালো ঠান্ডা থাকবে বলেই মনে হচ্ছে। সতেরোই ফেব্রুয়ারিতেও বেশ কিছুটা ভালো ঠান্ডা থাকতে পারে। তবে এরপর আঠেরোই ফেব্রুয়ারি থেকে কিন্তু ধীরে ধীরে তাপমাত্রা বাড়বে। বঙ্গোপসাগরে অ্যান্টিসাইক্লোনের সুবাদে ধীরে ধীরে আর্দ্রতার যোগান বাড়তে থাকবে এবং উত্তরে হাওয়ার গতি কমতে থাকবে। ফলে ফেব্রুয়ারি আঠেরো তারিখ থেকে আবার নতুন করে তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে সর্বত্রই। তবে উত্তরের দিকটাতে হালকা ঠান্ডার ছোঁয়া থাকবে এবং এই সময় থেকে যেটা হতে পারে, দুপুরের তাপমাত্রা একটু একটু করে বাড়তে থাকবে। প্রিয় দর্শক, এই সময় কি হবে, লাগাতার একটার পর একটা পশ্চিমী ঝঞ্ঝা পাহাড়ের দিকে আসতে থাকবে এবং যে কারণে এখানে তুষারপাতের সম্ভাবনা কিন্তু থাকবে। তবে আপাতত যেটা মনে হচ্ছে যে পূর্ব ভারতের দিকে, বিশেষ করে পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকা এবং লাগোয়া আশেপাশের জায়গাতে কিন্তু পরবর্তী পনেরো দিনের মধ্যেও এক ফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু কম রয়েছে। যত ফেব্রুয়ারি শেষ দিকে এগোবো ততই কিন্তু তাপমাত্রা বাড়তে থাকবে। মাঝে মাঝে কখনো কখনো উত্তরে হাওয়ার ছোঁয়াতে তাপমাত্রা কমে যাওয়ার খানিকটা সম্ভাবনা থাকছে এবং এরকমই পরিস্থিতি কিন্তু চলতে থাকবে এবং যত সময় যাবে ধীরে ধীরে দুপুরে তাপমাত্রা কিন্তু লাগাতার বাড়তে থাকবে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।